এই সংবাদটি নিবেদন করছে কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ। রাজবংশী জনপ্রতিনিধিকে অসম্মান থেকে শুরু করে ভোট আসলেই কেন্দ্র এবং রাজ্য সরকারের উত্তরবঙ্গের উন্নয়নের ঢাক বাজানোর অভিযোগ তুলে সোচ্চার হল রাজবংশী ক্ষত্রিয় সমিতি। রবিবার সংগঠনের জলপাইগুড়ি জেলা শাখার পক্ষ থেকে করা এক সাংবাদিক সম্মেলনে এ বিষয়গুলি নিয়ে কেন্দ্র এবং রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন কেন্দ্রীয় কমিটির সম্পাদক ধরতি মোহন রায়। তিনি জানান, শিলিগুড়ি পুর নিগমের একমাত্র রাজবংশী সদস্যকে যেভাবে সভা ঘর থেকে বেরিয়ে যেতে বলা হয়েছে সেই বিষয়কে আমরা ভালো চোখে দেখছি না। এটাও ভোট আসলেই বিজেপির পরিচালিত কেন্দ্রীয় সরকার উত্তরবঙ্গ নিয়ে অনেক বড় বড় কথা বলে, যেগুলি ভোট চলে যাবার সাথে সাথেই মিশে যায় আকাশে। একইভাবে রাজ্য সরকার রাজবংশী সমাজে অনেক উন্নয়নের কথা বললেও আদতে আমাদের কোনো উন্নয়ন হচ্ছে না। তিনি আরো বলেন, প্রকৃত অর্থে রাজবংশী সমাজের উন্নয়নের জন্য ভাষাকে সংবিধানের অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত করতে হবে এবং উত্তরবঙ্গের রাজবংশী ভাষার শিক্ষার পরিকাঠামো গড়ে তুলতে হবে।
দাবি যে সাধারণত কেন্দ্রে বিজেপি সরকার আছে, বিজেপি সরকার ভোট আসলেই অনেক উল্টাপাল্টা কথা বলে, এই কি বলে উত্তরবঙ্গ আলাদা রাজ্য, এই বলে যে উত্তরবঙ্গকে ইউনিয়ন টেরিটরি বা কেন্দ্রশাসিত অঞ্চল করা হবে, এবার হয়ে গেছে এই কথাও বলে মাঝে মাঝে। ভোট আসলে ভোটের পরে এটা ডিক্লেয়ার হয়ে যাবে, ভোটও হয়ে শেষ হয়ে যায়, তার কোনো নামগন্ধ নাই, কেউ কথা তখন আর শুনেও না। এবং নেতারা কিন্তু তার আগে অনেক গালভরা ভাষণ দিয়ে যায়। এগুলো অবিলম্বে আমাদের সমাজকে বা উত্তরবঙ্গবাসীকে ধোঁকাবাজি দেওয়া বন্ধ করুক। মুহূর্তে যদি আমাদের বলতে হয়, শিলিগুড়িতে শিলিগুড়ি পৌরসভার একটা ঘটনা আমরা কয়েকদিন আগেই সবাই চাক্ষুষ করেছি। সেখানে আমরা দেখতে পেয়েছি দিলীপ বর্মন বলে একমাত্র আমাদের রাজবংশী সম্প্রদায়ের একজন কাউন্সিলর ছিলেন, সভাকক্ষে তার ওয়ার্ডের দাবি দেওয়া নিয়ে কিছু কথা বলছিলেন, সেটা তার ফলে ওনাকে সভাকক্ষ থেকে বের করে দেওয়া হয়েছে। এবং ওনার যা বক্তব্য যে আমি রাজবংশী বলেই আমাকে এইভাবে অপমান করে বা আমাকে ইয়া করে জোর করে সভার থেকে বের করে দেওয়া হলো, এটা আমরা মনে করছি যে এটা আমাদের রাজবংশী সমাজের প্রতি একটা আঘাত ভাবে সে একটা যাতে ওকে বের করে দেওয়া যায় সেই ব্যবস্থাই আমার মনে হয় ওরা করেছিল। সেই জন্য এটার উপর আমরা একটা তীব্র প্রতিবাদ করছি। ভোট আসলে ভোটে যদি সরকার পক্ষই হোক বা যারাই হোক জিততে না পারলে রাজবংশীরা বলে বিশ্বাসঘাতক হয়ে যায়, সেটাও আমাদের রাজবংশী উত্তরবঙ্গের রাজবংশী সম্প্রদায়ের কাছে একটা অপমানজনক মন্তব্য। একটা দলে রাজবংশীও থাকে, অরাজবংশীও থাকে, বিভিন্ন লোকে থাকে, তার জন্য রাজবংশীরা দায়ী হবে কেন?
পুজো মানেই ছোটদের ফ্যাশন, আর ফ্যাশন মানেই কিডস হাউস। ছোটদের রকমারি ড্রেসের বিপুল সম্ভার নিয়ে এবার পুজোয় হাজির কিডস হাউস। এখানে আপনি পাবেন ছেলে মেয়ে সকল কিডসের ফ্যান্সি ড্রেস, ট্র্যাডিশনাল ওয়্যার, রয়েছে মেয়েদের ওয়েস্টার্ন ফ্রক থেকে শুরু করে ছেলেদের ব্লেজার, কোট প্যান্ট সবকিছুই। তাই আর দেরি কেন? আপনার প্রিয় কিডকে মনের মতো সাজাতে আজই আসুন শহরের kids wear specialist shop Kids হাউসে। We care your kids. আমাদের ঠিকানা কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ। ফোন করুন eight four three six six three four zero two one এই নম্বরে।